হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশে ঈদের আগে থেকেই হুট করে fuso ব্র্যান্ডের বাসগুলো আসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এ বিষয়ে সোশ্যাল মিডিয়া সহ আমাকে কিন্তু অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন। এখন এখানে যদিও এই বিষয়টা কিন্তু অনেক আগেই ঘটেছিল, যেহেতু ঈদের আগে ভিডিও দেওয়ার কথা ছিল, তবে হুট করে তো একটা ভিডিও বানানো যায় না, ঠিকঠাক মতো গবেষণা করে কথাটা আদৌ সত্য কিনা তারপরে কিন্তু এ বিষয়ে ভিডিও বানাতে হবে। দেখুন, ঈদের আগে থেকে এই পর্যন্ত গবেষণা করে আমি যতটুকু জানতে পারলাম সোশ্যাল মিডিয়া কিংবা তাদের সাথে যোগাযোগ করা হোক কিংবা বিভিন্ন জায়গা থেকে তথ্য অনুযায়ী যতটুকু বুঝলাম, বাংলাদেশে এখন পর্যন্ত পুরোপুরি fuso ব্র্যান্ডের বাসগুলো আসা বন্ধ হয়ে যায়। এমনকি অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে যে বাংলাদেশে হিনো ওয়ান যে বাসগুলোর এত শক্ত অবস্থান হওয়া সত্ত্বেও যে কোনো কারণে হোক এই বাসগুলো বন্ধ হয়ে যায়, ঠিক তারপর পরে কিন্তু fuso ব্র্যান্ডের বাসও বাংলাদেশে বন্ধ হয়ে যায়। বাংলাদেশে যারা আর কি বাস নিয়ে গবেষণা করে কিংবা যারা আর কি বাংলাদেশের বড় বড় বাস মালিক, তারা হয়তো ভেবেছিল হিনো ওয়ান যে বাসগুলো বন্ধ হয়ে গেলেও Japanese product Mitsubishi Fuso B1117 এই মডেলের বাসগুলো দিয়ে হয়তো পরিবহন ব্যবসা চালানো যাবে। তবে শেষমেশ সেই fuso ব্র্যান্ডের বাসগুলো যে এভাবে বন্ধ হয়ে যাবে সেটা বাংলাদেশের বাস লাভার বলেন কিংবা বাস মালিক কিংবা যারা আর কি বাস নিয়ে গবেষণা করে তারা হয়তো কখনোই ভাবে নাই। এ নিয়ে আমি মনে করি বাংলাদেশে fuso ব্র্যান্ডের বাসগুলো নিয়ে জাপানিজ প্রোডাক্ট বাংলাদেশে একেবারে সমাপ্তি ঘটে। অর্থাৎ এখন থেকে জাপান থেকে আমাদের দেশে আর কোনো ব্র্যান্ডের বাস আসবে না, সেটা হোক হিনো, ইসুজু কিংবা fuso, Japan থেকে বাংলাদেশে কোনো প্রকার বাসের সার্ভিস কিন্তু আমদানি হবে না। তবে এখানে এক্ষেত্রে fuso ব্র্যান্ডের বাসগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণ হিসেবে র্যাঙ্কিং মোটরস জানিয়েছিল, যেহেতু আমাদের দেশে fuso ব্র্যান্ডের বাসগুলো ছিল BS3, বাংলাদেশে বর্তমানে এই মডেলের বাসগুলো চলাচল করে থাকে এবং জাপানে fuso motors বর্তমানে এই BS3 মডেলের বাসগুলো আর বানাবে না, তারা BS4 কিংবা BS5 এই সমস্ত মডেলের বাসগুলো তৈরি করবে, যেগুলো আমাদের দেশে চলাচলের মতো এখনও সেই উপযোগী হয়ে ওঠে নাই। তো এখানে শুধুমাত্র fuso ব্র্যান্ডের বাসগুলো যে ইউরো 3 দিয়ে চলাচল করে তাও কিন্তু না, বাংলাদেশের সার্ভিস দিয়ে হুন্দাই, ম্যান, অ্যাসকানিয়া, ভলভোর মতো বিশ্ববিখ্যাত মার্সিডিজ বেঞ্জ সহ ইউরো 3 দিয়ে আমাদের দেশে চলাচল করে, যা বাহির কান্ট্রি বর্তমানে বন্ধ রয়েছে। যার কারণে শুধুমাত্র যে fuso ব্র্যান্ডের বাসগুলো আসা বন্ধ হয়ে যাচ্ছে তাও কিন্তু না, বাংলাদেশে যে কোনো সময় হুন্দাই, অ্যাসকানিয়া, ভলভোর মতো ব্র্যান্ডের বাসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ বাহির কান্ট্রিতে বর্তমানে এই সমস্ত ব্র্যান্ডের বাসগুলো বানানো বন্ধ রয়েছে। এবার যেটা আমি মনে করি, বাংলাদেশে যদি ফুয়েলের ইউরো 4 ভার্সনটি যদি না আসে তাহলে ভবিষ্যতে হুন্দাই, ম্যান, অ্যাসকানিয়া কিংবা এই সমস্ত আপডেট ভার্সনের বাসগুলো আসাও কিন্তু বন্ধ হয়ে যাবে, যেহেতু সে ফুয়েল আমাদের কাছে এখনো আসেনি। তবে এখানে দেখুন সবকিছু যে এখানে এমনি এমনি হচ্ছে তাও কিন্তু না, বাংলাদেশে হিনো ওয়ান যে বাসগুলো বন্ধ হওয়ার পরপরই কিন্তু fuso ব্র্যান্ডের বাসগুলো বন্ধ হয়েছে। এখানে অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এর পিছনে বড় কোনো চক্র কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে এখনো পর্যন্ত হিনো ও ফুসুর কিন্তু বেশ ভালো শক্ত অবস্থান রয়েছে, চাইলেও অন্য কোনো কোম্পানি এসে এখানে সহজে ব্যবসা করতে পারবে না। তার কারণে সেই শক্ত অবস্থানের সেই খুঁটিকেই উপড়ে ফেলার চেষ্টা করে যাচ্ছে বড় ধরনের একটি চক্র, যেটা আমি মনে করি বর্তমান সময়ে কিন্তু তারা বেশ ভালোই সফল হয়েছে।
তবে যদিও অন্যদিকে হিনো বাসের ডিলার নাভানা এবং কি র্যানকন মোটরস fuso বাসের ডিলার, তারা দুজনে কিন্তু একই কথা বলেছিলেন যে বাংলাদেশে আর কখনো ইউরো 3 মডেলের বাসগুলো আনা সম্ভব হবে না, যেহেতু সেগুলো ইউরো 4 ভার্সনে কনভার্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের দেশে যতগুলো বাস চলাচল করো সবগুলো বাসের কিন্তু এখানে আলাদা আলাদা ডিলারশিপ রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় ডিলারশিপ হচ্ছে এই র্যানকন মোটরস। বাংলাদেশের র্যানকন মোটরস শুধুমাত্র 10 থেকে 12 রকমের বাস আমাদের দেশে সেল করে থাকে। তো যেখানে এত বড় ডিলারশিপ নিজেরাই জানিয়েছে বাংলাদেশে আর কখনো fuso ব্র্যান্ডের বাসগুলো আসবে না, তাই আশা করা যাচ্ছে ভবিষ্যতে হয়তো fuso ব্র্যান্ডের বাস বাংলাদেশে আর কখনো আসবে না। সর্বশেষ ভারতীয় বাস কিনলেই খাবেন বড় ধরনের বাস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।